আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Education and Consciousness বা শিক্ষা ও সচেতনতামূলক ভিডিও সিরিজে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, গত 5ই আগস্ট 2024 সালে অর্জিত হয় বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন মোটেও কোনো সহজসাধ্য বিষয় ছিল না। প্রায় 1000 ছাত্র জনতার বুকে তাজা রক্তের ওপর বিনির্মাণ হয় বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। আর এই স্বাধীনতা অর্জনের মাধ্যমে awamileague নামক যে স্বৈরাচারী বা ফ্যাসিস্ট দলটি ছিল, সেই দলটির চূড়ান্ত পতন হয়েছে এবং একই সাথে পতন হয়েছে সেই দলটির সর্বোচ্চ সভানেত্রী শেখ হাসিনার। ফলে উনি দেশ ত্যাগ করতে বা দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছেন। awamileague দলটি যে স্বৈরাচারী কায়দায় এদেশের শান্তিপ্রিয় জনসাধারণের বুকে একদিকে যেমন দীর্ঘ 15.5 বছর চেপে বসেছিল, অন্যায় করছিল, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়ন, খুন গুম করছিল, অন্যদিকে awamileague দলটি বাংলাদেশকে ধীরে ধীরে ভারতের কাছে বিক্রি করে দিয়ে তারা ক্ষমতায় চিরকাল থাকার অভিপ্রায় ব্যক্ত করেছিল। ফলে বাংলাদেশ ষড়যন্ত্রের নীল নকশায় পড়ে ধীরে ধীরে অস্তিত্বহীনতার দিকে যাচ্ছিল। দেরিতে হলেও এদেশের শান্তিপ্রিয় দেরিতে হলেও এদেশের ছাত্র এবং জনতা সেটা বুঝতে পেরে তারা রুখে দাঁড়িয়েছিল। ফলে গণ আন্দোলন, গণবিক্ষোভ, গণবিস্ফোরণ এবং অবশেষে গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটিয়ে ছেড়েছিল। SheikhHasina যখন দেশ থেকে পলায়ন করে, তখন এদেশের শান্তিপ্রিয় জনসাধারণ এবং ছাত্র তাদের উপরে যে দীর্ঘদিনের পরাধীনতার শৃঙ্খল বসেছিল, সেই শৃঙ্খল মুক্ত হয়ে তারা আনন্দে উদ্বেলিত হয়ে বাংলাদেশের যে স্বাধীনতার স্থপতি, বাংলাদেশের জাতির জনক শেখ মুজিবুর রহমানের যে মূর্তি এবং মুরাল রয়েছে সেগুলোতে আঘাত করে ভেঙে ফেলেছিল বা নষ্ট করে ফেলেছিল। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে ঠিক কোন পরিপ্রেক্ষিতে বা কোন অবস্থার কারণে বা awamileague এর কোন কর্মের কারণে এদেশের শান্তিপ্রিয় জনসাধারণ, ছাত্র এবং জনতা বঙ্গবন্ধুর মুরাল এবং মূর্তিকে আঘাত করে ভেঙে ফেললো বা নষ্ট করে ফেলল। awamileague সরকার যখন 1996 সালে ক্ষমতায় আরোহণ করে, তখন তারা যে কোনো প্রজেক্ট গ্রহণ করলে সেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন হিসেবে অভিহিত করতে থাকে। তারা মুক্তিযুদ্ধের চেতনা নামে একটা শব্দ নিয়ে আসে এবং এই চেতনার মাধ্যমে তারা বাংলাদেশকে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি নামে দুটি শক্তিতে ভাগ করে ফেলে এবং মানুষের মধ্যে হিংসা, বিদ্বেষ, দ্বন্দ্ব লাগিয়ে দেয় এবং মানুষের মধ্যে পারস্পরিক ঘৃণা ছড়িয়ে দেয়। এই 2001 সালে যখন তাদের ক্ষমতা প্রায় শেষের দিকে, তখন তারা একটা আইন পাশ করে। এই আইন পাশের মাধ্যমে বাংলাদেশের যে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত অফিস আদালত রয়েছে, সেখানে বঙ্গবন্ধুর ছবি ঝুলিয়ে রাখা বা টাঙ্গিয়ে রাখা বাধ্যতামূলক করে এবং পরবর্তীতে তারা যখন ক্ষমতায় আসে তখন সেই বঙ্গবন্ধুর ছবির সাথে শেখ হাসিনার ছবিও তারা সেখানে রাখতে বাধ্য করে। awamileague নামক যে দলটি আছে, সেই দলটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ইতিহাস ঐতিহ্যের সাথে এমনভাবে মিশিয়ে ফেলে যে তারা অন্য কারো অবদান, অন্য কোনো জাতিগোষ্ঠীর অবদানকে ধীরে ধীরে অস্বীকার করা শুরু করে এবং বঙ্গবন্ধুকে তারা বঙ্গবন্ধু জাতির জনক সব উপাধিতে ভূষিত করে ওনাকে এমন একটা পর্যায়ে নিয়ে আসা শুরু করে যে বঙ্গবন্ধু একজন নেতা ছিলেন, মুক্তিযুদ্ধের স্থপতি ছিলেন, সেখান থেকে নেতা থেকে স্থপতি থেকে ধীরে ধীরে বঙ্গবন্ধুকে ওনারা স্রষ্টার আসনে আসীন করার যে রাস্তা, সেই রাস্তার দিকে হাঁটা শুরু করেন। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যে কাগজের নোটগুলো ছিল, প্রায় 9টি নোট, 1, 2, 5, 10, 20, 50, 100 টাকা, 500 টাকা এবং 1000 টাকার নোটের মধ্যে বঙ্গবন্ধুর ছবি তারা সংবলিত করেন। অথচ এই নোটগুলোতে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং বিভিন্ন সিম্বল বহন করত। বাংলাদেশের যে ধাতব মুদ্রাগুলো রয়েছে, 1 টাকা, 5 টাকা এবং 2 টাকা, সে ধাতব মুদ্রাগুলোতেও বঙ্গবন্ধুর প্রতিকৃতি স্থান পেতে শুরু করলো। অবস্থা এমন গিয়ে দাঁড়ালো যে বাংলাদেশের রাস্তাঘাট, অফিস, আদালত, ইউনিভার্সিটি, হল, হোস্টেল, কলেজ এবং থিয়েটার এবং স্যাটেলাইট সহ সব কিছুতেই বঙ্গবন্ধুর নামকরণ করা শুরু হয়। এবং ধীরে ধীরে বঙ্গবন্ধু যে মুক্তিযুদ্ধের একজন স্থপতি, একজন নেতা ছিলেন এবং এর সাথে আরও অনেকেই জড়িত ছিলেন, তাদেরকে অবমূল্যায়ন করে বঙ্গবন্ধুকেই ফ্রন্টে নিয়ে এসে এই বাংলাদেশের সার্বভৌমত্ব সব কিছুই বঙ্গবন্ধুর নামে করা শুরু হয়ে যায় এবং বঙ্গবন্ধুকেই যেন একটা পরিবারের, বাংলাদেশকে যেন বঙ্গবন্ধুর পরিবারের অধীনে নিয়ে আসার একটা অভিপ্রায় শুরু হয়ে যায় এবং বাংলাদেশকে একটা পারিবারিক সম্পত্তি বানিয়ে ফেলারও একটা চেষ্টা তদবির শুরু হয়ে যায়। awamileague সরকার যখন ক্ষমতায় আসে, তখন ক্ষমতার মসনদের চতুর্দিকে যে ক্ষমতার উচ্ছিষ্ট ভোগীরা বিভিন্নভাবে বঙ্গবন্ধুকে হাইলাইট করার জন্য সত্য, মিথ্যা, কাল্পনিক এবং এদের মিশ্রণের মাধ্যমে ইতিহাস লেখা শুরু করে। তারা বঙ্গবন্ধুকে নিয়ে বানিয়ে বানিয়ে বই লেখা শুরু করে, হাজার হাজার বই লেখা শুরু করে, শুধুমাত্র বিভিন্ন রকমের ফায়দা নেওয়ার জন্য এবং লুট করার জন্য এই দেশটাকে। SheikhHasina মূলত তার বাবাকে নিয়ে এই সমস্ত লেখা এবং বাবাকে নিয়ে এরকম তোষামোদী প্রশংসা শুনতে খুব ভালোবাসত। সে চাইতো এদেশের মানুষও, সাধারণ মানুষও যেন বঙ্গবন্ধুকে এমনভাবে শ্রদ্ধা করা শুরু করে দেয় যেন তারা স্রষ্টা ঈশ্বর কিংবা ভগবানকে বা আল্লাহকে ভুলে যায় এবং বঙ্গবন্ধু যেন মানুষের মন, মগজ, সব কিছু না, চেতনা সবখানেই যেন মানুষ সেটা ধারণ করে এবং এটা করলে আরও ভালো হয় যে তারা বঙ্গবন্ধুকে নিয়মিত সেজদা করবে। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি জাতীয় সংসদ, এই জাতীয় সংসদের যে অধিবেশনগুলো হতো, সেই অধিবেশনগুলোতে তথাকথিত মেম্বার অফ পার্লামেন্ট বা এমপিরা গিয়ে বঙ্গবন্ধুর তোষণ শুরু করে দিত, SheikhHasina তোষণ শুরু করে দিত, awamileague এর তোষণ শুরু করে দিত এবং যা বিরুদ্ধে দলগুলো ছিল, তাদের নেতা ছিল, সেগুলোকে তারা কটূক্তি করত, তাদের সাথে অযৌক্তিক ঝগড়া করত। ফলে এর মাধ্যমে এই জাতীয় সংসদে প্রতি মিনিটে প্রায় 2.75 লাখ টাকা খরচ হতো। তারা এগুলোর দিকে ভ্রুক্ষেপ না করে অযৌক্তিক তোষণ করত, তোষামোদি করে এই নেতার তোষণ করে করে এদেশের শত শত কোটি টাকা তারা নষ্ট করত, ধ্বংস করত।
টিআইবি 2023 সালে একটা রিপোর্ট প্রকাশ করে, তারা সেখানে দেখায় যে জাতীয় সংসদের অধিকাংশ সময়ই ব্যয় হয় এটা তোষামোদি করতে। মূলত SheikhHasina তোষামোদি অত্যন্ত পছন্দ করত, কারণ উনি সত্যিকার অর্থে কোনো রাজনীতিবিদ ছিল না। উনি মনে করত যে এই দেশটি হচ্ছে ওনার বাপের এবং উনি হচ্ছে যে উত্তরাধিকার সূত্রে এই দেশটি পেয়েছেন এবং এটা ওনাদের পারিবারিক সম্পত্তি। অবস্থা এমন গিয়ে ঠেকলো যে awamileague এর নেতারা তারা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হাইলাইট করা শুরু করলো এমনভাবে যে তারা বিভিন্ন জেলায় জেলায়, থানায় থানায়, উপজেলায়, পৌরসভায় বঙ্গবন্ধু প্রতিকৃতি তৈরি করা নিয়ে কম্পিটিশন শুরু করলো। কে কত রকমভাবে, কে কত বড়, কে কত ডাইভার্সিটি সম্পন্ন বঙ্গবন্ধুর ছবি বা বঙ্গবন্ধুর মুরাল কিংবা মূর্তি তৈরি করতে পারবে, তার কম্পিটিশন শুরু হয়ে গেল। এবং এর মাধ্যমে তারা এটা প্রমাণ করতে চাইলো যে বঙ্গবন্ধু আসলে স্বাধীনতার স্থপতি কিংবা নর্মাল কোনো মানুষ কিংবা নেতা ছিল না, বরং বঙ্গবন্ধু হচ্ছে একজন প্রভুর মতো। ফলে awamileague সরকার বঙ্গবন্ধুর নামে সামান্যতম সমালোচনা বা আলোচনা করলেই সেই ব্যক্তিগুলোকে ধরে নিয়ে গিয়ে নির্যাতন নিপীড়ন করত, অযৌক্তিকভাবে জেলে আটকে রাখত। ফলে এভাবে দীর্ঘদিন ধরে মানুষের উপরে পরাধীনতার শৃঙ্খল পরিয়ে রেখেছিল এই awamileague নামক ফ্যাসিস্ট দলটি এবং তার সর্বোচ্চ সভানেত্রী SheikhHasina. আমরা যদি এখন দেখি যে শেখ হাসিনার গত 15.5 বছরের শাসনামল কেমন ছিল, আমরা দেখব যে SheikhHasina একটা সন্ত্রাসী বাহিনী তৈরি করেছিল। ছাত্রলীগ নামক যে বাহিনীটি সেটা আসলে হেলমেট এবং হাতুড়ি বাহিনী নামে পরিচিত। যুবলীগ, এরপরে পুলিশ লীগ, আনসার লীগ, বিভিন্ন লীগ সৃষ্টির মাধ্যমে তারা মানুষের অধিকার হরণ করা শুরু করলো। মানুষকে নির্যাতন, নিপীড়ন, মিথ্যা মামলা, হয়রানি, অপহরণ, ধর্ষণ, নির্যাতন, খুন, গুম, এমন কোনো অপকর্ম কুকর্ম নাই যে awamileague সরকারটি এদেশের সাধারণ মানুষের সাথে করেনি। শুধু তাই নয়, ভুয়া ভোটের মাধ্যমে ক্ষমতা আরোহণ করা এবং ক্ষমতা আরোহণ করে কপটতা এবং মিথ্যার আশ্রয় নেওয়া যে awamileague সরকারই এদেশের সাধারণ মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে। এই সমস্ত কপটতার মাধ্যমে সাধারণ মানুষের সাথে হাসি ঠাট্টা তামাশা করা হতো। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি চলছিল, দুর্নীতিতে ছেয়ে যাচ্ছিল বাংলাদেশ, ব্যাংকগুলো লোপাট হয়ে যাচ্ছিল এবং আমরা দেখছিলাম যে ধীরে ধীরে দেশটি বিক্রি হয়ে যাচ্ছিল। বাংলাদেশের পোর্টগুলো, বন্দর, বাংলাদেশের নদী নালা, বাংলাদেশের করিডর, সব কিছু রাজনীতি অর্থনীতি ভারতের হাতে তুলে দেওয়া হচ্ছিল এবং এর বিনিময়ে তারা এই দেশটিকে বিক্রি করে দিয়ে মূলত ক্ষমতার মসনদে চিরকাল আসীন থেকে রাজা বাদশার মতো থাকবে আর এদেশের সাধারণ মানুষকে শাসন এবং শোষণ করবে এবং বাংলাদেশ হয়ে যাবে ভারতের একটা অঙ্গরাজ্যে।
দেরিতে হলেও এদেশে শান্তিপ্রিয় জনসাধারণ এবং ছাত্র জনতা তারা জেগে উঠেছিল গণ আন্দোলন, গণবিক্ষোভ, গণবিস্ফোরণ, গণ অভ্যুত্থানের মাধ্যমে এবং বুকের তাজা রক্তের বিনিময়ে তারা তাদের চূড়ান্ত বিজয় অর্জন করে ফেলেছিল। এবং চূড়ান্ত বিজয় যখন অর্জন হয়, দীর্ঘদিনে যে পরাধীনতার শৃঙ্খল পড়েছে তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, সেখান থেকে মুক্তি পেয়ে তারা আনন্দে উদ্বেলিত হয়ে শেখ হাসিনাকে তারা ধাওয়া করছিল গণভবনে। কিন্তু সেখানে শেখ হাসিনাকে না পেয়ে তারা দেশের বিভিন্ন প্রান্তে বঙ্গবন্ধুর যে মুরাল এবং মূর্তিগুলো রয়েছে সেগুলোকে তারা ভেঙে ফেলে এবং তারা নষ্ট করে। এ সম্পর্কে DrYunus কে যখন প্রশ্ন করা হয় যে বঙ্গবন্ধুর মুরাল এবং মূর্তিগুলো ভেঙে ফেলা হচ্ছে কেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যথার্থই বলেছেন যে এগুলো হচ্ছে শেখ হাসিনার হাতের কামাই। সহজ ভাষায় যেটা বললে এটা হচ্ছে যে এগুলো শেখ হাসিনা যে এদেশের মানুষের উপরে যে অন্যায় করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, এবং শেখ হাসিনাই মূলত এর জন্য দায়ী যে তার পিতাকে সে কোন পর্যায়ে নিয়ে গিয়েছে। মূলত এদেশের মানুষ বঙ্গবন্ধুকে স্বাধীনতার স্থপতি হিসাবে মনের মধ্যে রেখেছিল, কিন্তু কখনোই মানুষ চায়নি বঙ্গবন্ধুকে একজন প্রভুর আসনে আসীন হতে হবে, যে তাকে নিয়মিত মাথা ঠুকে তাকে সেজদা করতে হবে। আমরা যদি এখন দেখি যে বঙ্গবন্ধু কি একাই স্বাধীনতার প্রতীক কিনা, না, আসলে বঙ্গবন্ধু একাই স্বাধীনতার প্রতীক নয়। এদেশে 30 লাখ শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে এবং আরও অনেকেই মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িত ছিল, তারা সবাই এদেশের স্বাধীনতার প্রতীক। বঙ্গবন্ধু হচ্ছেন একজন স্বাধীনতার অগ্রদূত, উনি নেতৃত্ব দিয়েছেন। এবং শেখ হাসিনার সময় আমরা যদি দেখি এদেশটি গণতান্ত্রিক ছিল কিনা, বাংলাদেশ এই 15.5 বছর মোটেও কোনো গণতান্ত্রিক দেশ ছিল না। বাংলাদেশ মানুষের বাক স্বাধীনতা ছিল না, অধিকার ছিল না, তারা লাঞ্ছিত হচ্ছিল, নিগৃহীত হচ্ছিল, নিপীড়িত হচ্ছিল, নিষ্পেষণ হচ্ছিল তাদের উপরে। এবং এই বঙ্গবন্ধুর যে মুরাল এবং মূর্তিগুলো দেশের বিভিন্ন প্রান্তে সরকারি টাকায় যে বসানো হচ্ছিল, এগুলো তো জনগণের, সাধারণ জনগণের কোনো মতামত ছিল কিনা, এবং যারা ট্যাক্স পে করে তাদের কোনো মত ছিল কিনা? না, সাধারণ মানুষের যারা ট্যাক্স পে করে তাদের কোনো মতামত ছিল না যে তারা এই সমস্ত মূর্তি তৈরি করতে তাদের কোনো আগ্রহ আছে। মুক্তিযুদ্ধ কি awamileague এর একান্ত নিজের বাপের সম্পত্তি কিনা? মুক্তিযুদ্ধ awamileague এর একান্ত নিজের কোনো বাপের সম্পত্তি নয়। এদেশের সাধারণ মানুষ যারা দেশের জন্য যুদ্ধ করেছে তারা সবাই awamileague এর দালাল নয় বা awamileague করতো না। কিন্তু awamileague সরকারটি তারা চেতনার নামক একটা শব্দ বসিয়ে দিয়ে মুক্তিযুদ্ধকে একান্ত নিজের বাপের সম্পত্তি হিসাবে এস্টাবলিশ করেছিল, যেটা এদেশের সাধারণ মানুষ পছন্দ করেনি। awamileague কি দেশ এবং জাতিকে পরাধীন করেছিল? অবশ্যই awamileague এই দেশ এবং জাতিকে পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ করেছিল। তারা একদিকে নিষ্পেষণ চালাচ্ছিল, অন্যদিকে দেশটিকে তারা ধীরে ধীরে ভারতের কাছে বিক্রি করে দিয়ে দেশটিকে চির পরাধীনতার দিকে, অস্তিত্বহীনতার দিকে নিয়ে যাচ্ছিল।
awamileague কি স্বৈরাচার হয়ে উঠেছিল কিনা? অবশ্যই awamileague এবং স্বৈরাচার দুটি ছিল যেন একই বৃন্তের দুটি ফুল। বরং awamileague সরকারটি স্বৈরাচারের সরকারের চেয়েও বরং আরও বেশি পাষণ্ড ছিল। তারা খুন করত, গুম করত, নির্যাতন করত, নিপীড়ন করত, মানুষকে অযৌক্তিকভাবে তারা বিভিন্ন রকমের মামলা দিত, হামলা করত। এখন যদি আমরা দেখি যে awamileague সরকারটি বা SheikhHasina বঙ্গবন্ধুর প্রতিকৃতি, মূর্তি, মুরাল তৈরি করত কি জন্য? মূর্তি কি আসলেই কোনো সম্মান বয়ে আনে কিনা? মূর্তি আসলে কোনো সম্মান বয়ে নিয়ে আসে না। কেননা এই সমগ্র জগতের যে সর্বোচ্চ সম্মানের মালিক মহান আল্লাহ, উনি নিজের কোনো মূর্তি রাখেননি। উনি যদি মনে করতেন যে মূর্তি সম্মান বয়ে নিয়ে আসে, তাহলে এই পৃথিবীতে সবচেয়ে বেশি মূর্তি থাকতো মহান আল্লাহর। কিন্তু উনি মূর্তি রাখেননি। এই মাধ্যমে এটা বোঝা যায় যে মূর্তি কোনো সম্মান বয়ে নিয়ে আসে না। আমরা একাধারে এটাও দেখি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনারও কোনো মূর্তি নেই, কারণ মূর্তি আসলে কোনো সম্মান বয়ে নিয়ে আসে না। কিন্তু ধর্ম থেকে অনেক দূরে awamileague এই সরকারটি বা awamileague দলটি কখনো বুঝতে পারেনি যে অযৌক্তিক মূর্তি বানিয়ে জোর করে মানুষের মন থেকে সম্মান নিয়ে আসা যায় না। অধিক অধিক মূর্তিকে অধিক অধিক সম্মান, সেটা awamileague মনে করতে পারে। স্বৈরাচার awamileague-এর যে লম্পট প্রকৃতির যে নেতাগুলো আছে, অশিক্ষিত কুশিক্ষিত জানোয়ার এবং ইতর শ্রেণীর যে নেতা নেত্রী, তারা মনে করতে পারে যে বেশি বেশি মূর্তি বা মূর্তি বেশি বেশি সম্মান বয়ে নিয়ে আসতে পারে। যদি তাই হতো তাহলে এই পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর মূর্তি দিয়ে ভর্তি হয়ে থাকতো। কিন্তু আসলে তা হয়নি, কারণ মূর্তি সত্যিকার অর্থে কোনো সম্মান বয়ে নিয়ে আসে না। মূর্তি দিয়ে মানুষের মনে স্থান করে নেওয়া যায় না, মানুষের মনে স্থান করে নিতে হয় ভালোবাসা দিয়ে। এগুলো বিষয়ের সাথে আরও কিছু বিষয় আমরা দেখতে পারবো এখন প্রিয় দর্শক। যে সময় 400 কোটি টাকা দিয়ে বিজয় সরণিতে বঙ্গবন্ধুর প্রতিকৃতি তৈরি করার প্ল্যান চলছিল, ঠিক সে সময় পারুল চাকমা নামে একজন অভাবী মা দারিদ্রতার কারণে তার সন্তানকে বিক্রি করতে নিয়ে যাচ্ছিল। তার মানে রাষ্ট্র পুরো বেখবর ছিল যে এদেশের মানুষরা না খেয়ে থাকতে পারে, এদেশের মানুষেরা, এদেশের মায়েরা তাদের সন্তানকে অভাবের কারণে বিক্রি করে দিতে পারে। কারণ রাষ্ট্র মানুষের ট্যাক্সের টাকা নিয়ে তারা লোপাট করত। আর এই সমস্ত এর সাথে আরও কিছু বিষয় যুক্ত হয়েছে প্রিয় দর্শক। এখানে ভগ্ন হৃদয়ে যে পিতা একটা আইডি কার্ড নিয়ে তার সন্তানকে খুঁজছেন, উনি আসলে জানেন না এখনও যে তার সন্তান বেঁচে আছেন নাকি মরে গেছেন।
awamileague সরকারটি দীর্ঘ 15.5 বছরে পৈশাচিকতাকে একটা অনন্য রূপ দিয়েছে, ফলে তাদের পৈশাচিকতাকে মানুষের কাছে সাধারণ মনে হয়েছিল। এখানে একটা যে হৃদয় বিদারক ঘটনা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার একজন অত্যন্ত নিম্ন স্তরের বিএনপি নেতা সামান্য দোষে তাকে দীর্ঘদিন ধরে কারাগারে আটকে রাখা হয়েছিল এবং তার মা যখন মৃত্যুবরণ করে তখন প্যারোলি মুক্তি নিয়ে উনি তার মায়ের জানাজার নামাজে অংশগ্রহণ করতে আসেন এবং তখনও তার পায়ে ডান্ডা বেরি পড়া অবস্থায় ছিল। প্রিয় দর্শক, এই বিষয়গুলো awamileague সরকারের সময়ে একটা অনন্য রূপ পেয়েছিল। এই পাশবিকতা যেন সব কিছুকে হার মানাচ্ছিল। বরং awamileague সরকারটি তারা মনে করত মুক্তিযুদ্ধের চেতনাধারী যারা আছে শুধুমাত্র তারাই মানুষ এবং এর বাহিরে বাকি সবাই রাজাকার এবং তারা মানুষ নয় এবং তাদেরকে মেরে ফেলা কোনো খারাপ কোনো কিছু নয়, তাদেরকে পঙ্গু করা, জেলে নিক্ষেপ করা, নির্যাতন, নিপীড়ন, খুন, গুম করা কোনো সমস্যা নেই। এই দীর্ঘ 15.5 বছরের পরাধীনতার যে শৃঙ্খল ছিল সেখান থেকে এদেশের জনগণ, ছাত্র যখন মুক্তি পেয়েছিল তখন তারা আনন্দে উদ্বেলিত হয়েছিল। এমন অনেক পরিবার রয়েছে যে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে awamileague সরকারটি খুন করেছে, গুম করেছে। এমনও আছে যে তাদের পরিবারের সদস্যদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে, কারাগারে নিক্ষিপ্ত করা হয়েছে, তাদের নামে অযৌক্তিকভাবে মামলা দেওয়া হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই তারা যে মুক্তি পেয়েছে সেই মুক্তির স্বাধীনতার আনন্দে তারা awamileague সরকারের সভানেত্রী শেখ হাসিনাকে তারা খুঁজছিল এবং awamileague এর অন্যান্য নেতানেত্রীকেও তারা খুঁজছিল, কিন্তু কাউকে না পেয়ে তাদের মনের যে দুঃখ, রাগ, ক্ষোভ, সেটা মূলত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে প্রতিকৃতি, মূর্তি, মুরাল, সেগুলোর উপরে তারা অ্যাপ্লাই করতে চেয়েছিল বা করেছে এবং মূর্তিগুলোকে কিছু ভেঙে ফেলেছে এবং নষ্ট করে ফেলেছে। কিন্তু এ যে পরিপ্রেক্ষিত বা যে সিচুয়েশন awamileague সরকারটি দীর্ঘ 15 বছর ধরে করে আসছিল, এটা তারই আসলে ফল। এটা সাধারণ মানুষের মোটেও কোনো দোষ দেওয়ার মতো কোনো অবস্থা নেই। তাই DrYunus সাহেব যা বলেছেন তা সংক্ষিপ্তভাবে বললে এটা বোঝা যায় যে এটা যা হয়েছে সব শেখ হাসিনার হাতের কামাই। নিশ্চয়ই দেশের সাধারণ মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়, কিন্তু তাদের উপরে দীর্ঘদিন ধরে যে জুলুম, নির্যাতন, নিপীড়ন চলেছে তারই এটা ফল হচ্ছে যে বঙ্গবন্ধু মুরাল এবং প্রতিকৃতিতে আঘাত করা বা ভেঙে ফেলা। কিন্তু বাস্তবতা আমরা যদি দেখি, যে আমরা দেখব যে বঙ্গবন্ধু মুরাল বা মূর্তি তৈরি করা সম্ভব এবং অবশ্যই সেটা এভাবে যত্রতত্র নয়, অত্যন্ত অল্প পরিসরে নির্দিষ্ট কিছু জায়গায় করা যেতে পারে। পক্ষান্তরে যদি সব মুরাল মূর্তিকে একসাথে করা যায় তাহলে যতগুলো মানুষকে খুন গুম করা হয়েছে তাদের একটা মানুষের জীবনও আর ফিরিয়ে আনা সম্ভব নয়। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা এই ভিডিওর সারমর্ম বুঝতে পেরেছেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আপনাদের সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।